এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি স্বপ্ন। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। বিলম্বে হলেও প্রশাসন ফুটপাত দখলমুক্ত করেছে নিলাম বাজারে। তেলিয়ামুড়ায় দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করলেন বিদায়ী মহকুমা পুলিশ আধিকারিক প্রসূনকান্তি ত্রিপুরা। কাছাড় জেলার বিভিন্ন স্থানে এআইডিএসও সত্তরতম প্রতিষ্ঠা দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত। করিমগঞ্জে মাতৃশক্তি জাগরণের লক্ষ্যে বিজয়শালিনী শক্তি সম্মেলন আগামী একত্রিশ ডিসেম্বর। আসামের প্রায় দুই দশমিক সাত মিলিয়ন মানুষ বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শংসাপত্র আধার কার্ড থেকে বঞ্চিত। সাধারণ পথচারীদের সুবিধার কথা ভেবে সরকার কোটি টাকা খরচ করে জাতীয় সড়কের উভয় পাশে ফুটপাত তৈরি করে দিয়েছে, কিন্তু একাংশ অসাধু ব্যবসায়ী জাতীয় সড়কের ফুটপাতে অবৈধ দখল করে সাধারণ পথচারীদের সমস্যার সৃষ্টি করছেন। বিলম্বে হলেও শেষ পর্যন্ত সার্কেল অফিসারের উদ্যোগে কঠোর পুলিশি নিরাপত্তায় নিলামবাজারে ফুটপাতে উচ্ছেদ চালানো হয়েছে। আপাতত জঞ্জাল মুক্ত হলেও কয়েকদিন আগে জনহিতে ফুটপাত জবরদখল মুক্ত থাকবে বলে তা নিয়ে কিন্তু সংশয় রয়ে গিয়েছিল। তবে আপাতত জবরদখল মুক্ত হওয়ায় নিলামবাজারের সাধারণ মানুষ হাঁটাচলা করতে পারছেন, এমনকি ট্রাফিক জ্যামেও স্বস্তি মিলেছে। বিদায় বেলাতেও তেলিয়ামুড়াতে সামাজিক কর্মকাণ্ডের নিরিখে ব্যাপক ছাপ রাখলেন বিদায়ী মহকুমা পুলিশ আধিকারিক প্রসূন কান্তি ত্রিপুরা। উল্লেখ্য, প্রশাসনিক নির্দেশ মূলে এবার আমতলীর মহকুমা পুলিশ আধিকারিক হিসেবে দায়িত্ব পালন করবেন গোটা রাজ্য জুড়ে আলোড়ন সৃষ্টিকারী সফল পুলিশ আধিকারিক প্রসূন কান্তি ত্রিপুরা। আজ প্রসূন কান্তি ত্রিপুরা নেতৃত্বে তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত মুঙ্গিয়াকামি এলাকায় তুইথামপুই, মহারানীপুর এবং ত্রিপুরা বস্তি এলাকাতে গরিব এবং দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। এই কর্মসূচিতে মহকুমা পুলিশ আধিকারিক শ্রী প্রসূনকান্তি ত্রিপুরা ছাড়াও সিআরপিএফ একাত্তর নম্বর ব্যাটালিয়নের আধিকারিক দীপক শুক্লা, মুঙ্গিয়াকামি থানার ওসি প্রমুখ উপস্থিত ছিলেন। সংশ্লিষ্ট কর্মসূচি ঘিরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয় এবং এই কর্মসূচির মধ্য দিয়ে দুই শতাধিক কম্বল বিতরণ করা হয় বলে তেলিয়ামুড়ার মহকুমা পুলিশ আধিকারিক দাবি করেছেন।
এটাকে ত্রিপুরা ত্রিপুরা পাড়া বলে এটাকে। এখানে টিএসআর ক্যাম্প আছে। আর এখানে আসার জন্য আমাদের মুঙ্গিয়াকামি ব্লকের আন্ডারে আমাদের আজকে জয়েন্ট পেট্রোলিং ছিল, সেভেন্টি ওয়ান ব্যাটালিয়ন সিআরপিএফ এবং মুঙ্গিয়াকামি পুলিশ এবং আমি এসডিপিও সঙ্গে এসেছি। তো এখানে আসা যাওয়ার জন্য একটাই রাস্তা আছে ব্রিক সোলিং, সেটাও উপর পর্যন্ত আসে, এরপর নিচে হেঁটে আসতে হয়। গ্রামের যোগাযোগটা পায়ের উপরেই নির্ভর করে। এবং এখানে যারা বসবাস করে সব ত্রিপুরা কমিউনিটির এবং খুব গরিব সম্প্রদায়ের ওরা। তো যেহেতু শীত পড়েছে, তো আমাদের ডিস্ট্রিক্ট পুলিশের তরফ থেকে আমরা এখানে আসে কম্বল বিতরণ করেছি গ্রামের মধ্যে।
আজকে আমার সাথে আছে এখানে দীপক দীপক শুক্লা, Deputy Commandant, Assistant Commandant, seventy one Battalion, D Company D Company. তা আমি নিজে প্রসূন কান্তি ত্রিপুরা, এসডিপিও তেলিয়ামুড়া, সঙ্গে আছে মুঙ্গিয়াকামির ওসি। এই আমরা।
আজ সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে কাছাড় জেলার বিভিন্ন স্থানে ভারতবর্ষের একমাত্র বিপ্লবী ছাত্র সংগঠন এআইডিএসওর সত্তরতম প্রতিষ্ঠা দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হল। সংগঠনের জেলা কার্যালয়ে পতাকা উত্তোলন করে সংগঠনের কাছাড় জেলা কমিটির সভাপতি স্বাগতা ভট্টাচার্য অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন। তিনি বলেন, উনিশশো চুয়ান্ন সালের আঠাশ ডিসেম্বর হাতে গোনা কয়েকজন ছাত্রকে নিয়ে বিশিষ্ট মার্ক্সবাদী চিন্তানায়ক সর্বহারা মহান নেতা কমরেড শিবদাস ঘোষের চিন্তার ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছিল এআইডিএসও। গত সাত দশক ধরে শিক্ষার উপর নেমে আসা আক্রমণের বিরুদ্ধে সংগঠন নিরলসভাবে সংগ্রাম চালিয়ে গেছে। আজও অন্যান্য পরিষেবার মতো শিক্ষা পণ্য হিসেবে তুলে ধরা হয়েছে। টাকা যার শিক্ষা তার, এই নীতি চালু হয়েছে। নতুন জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি প্রবর্তন করে সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করতে তৎপর হয়েছে সরকার। তিনি শিক্ষার ধারাবাহিকভাবে মেনে নেমে আসা এই আক্রমণের বিরুদ্ধে ছাত্রদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগঠিত করার আহ্বান জানান।
আজ ছাত্র সংগঠন, আমাদের প্রিয় দল ছাত্র সংগঠন এআইডিএসওর উনসত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ আমরা কাছাড় ডিস্ট্রিক্ট কমিটির উদ্যোগে একটি সভা আয়োজন করা হয়েছে। প্রথমে আমাদের ফ্ল্যাগ হোস্টিং হয়েছে এবং তারপর একটি আলোচনা সভা এখানে অনুষ্ঠিত হবে। আমাদের মূল দাবি হচ্ছে, আমার আজকের যে মনুষ্যত্বহীনতার যে প্রকোপ চলছে ছাত্র যুবকদের প্রতি এবং শিক্ষা, আজকে জাতীয় শিক্ষা নীতি এনইপি দুই হাজার বিশ যেভাবে শিক্ষার উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং আমরা দেখছি এই দু হাজার বিশ জাতীয় শিক্ষানীতি সম্পূর্ণ অর্থে শিক্ষাকে বেসরকারিকরণের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার এক ধাপ, সেই পদক্ষেপকে আমরা প্রত্যাহার জানিয়ে আমাদের আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে সমস্ত ছাত্র যুবকদেরকে কাছে আমাদের আহ্বান, যাতে আমরা দুর্বার ছাত্র আন্দোলন গড়ে তুলে সেই শিক্ষাকে বেসরকারিকরণ থেকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করি এবং বেসরকারিকরণ বন্ধ করার চেষ্টা চালিয়ে যাব।
মাতৃশক্তি জাগরণের লক্ষ্যে বিজয়শালিনী শক্তি সম্মেলন করিমগঞ্জে অনুষ্ঠিত হবে আগামী একত্রিশ ডিসেম্বর। সমাজের বিভিন্ন শ্রেণীর মহিলাদের নিয়ে পাবলিক স্কুলের খেলার মাঠে এই সভা অনুষ্ঠিত হতে চলেছে। অনুষ্ঠানটি সম্পর্কে আয়োজকরা বলেন, ভারতীয় দর্শন শাস্ত্রে মহিলাদের ভূমিকা উল্লেখযোগ্য। ভারতের সংস্কৃতিতেও মহিলাদের ভূমিকা অনেক, কিন্তু বর্তমান সময়ে ধীরে ধীরে পাশ্চাত্য সংস্কৃতির প্রবেশের ফলে নানা ক্ষেত্রে মহিলাদের নানান অশালীনতার মধ্যে পড়তে হচ্ছে। এছাড়াও এই দেশকে বিশ্বগুরুর আসনে বসাতে হলে নারী শক্তিকেও উল্লেখযোগ্য ভূমিকা নিতে হবে। তাই পুরো ভারতের সাথে সঙ্গতি রেখে করিমগঞ্জেও সমাজের বিভিন্ন স্তরের মহিলাদেরকে নিয়ে ইংরেজি বছরের শেষ দিনে বিজয়শালিনী শক্তি সম্মেলন নাম দিয়ে মাতৃশক্তি জাগরণের এই কার্যক্রম সংগঠিত হচ্ছে বলে আয়োজকরা জানান। তাছাড়া সকল মাতৃশক্তিকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হয় কর্তৃপক্ষের পক্ষ থেকে।
আমরা আগামী একত্রিশে ডিসেম্বর করিমগঞ্জ জেলাতে সর্ব মহিলাদের সর্বস্তরের মহিলাদেরকে নিয়ে একটা সম্মেলনের আয়োজন করেছি। এটা সর্বভারতীয় স্তরে হচ্ছে, কারণ আমাদের ভারতবর্ষ একটা পূর্ণভূমি ছিল যেখানে মাতৃশক্তির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মায়েদের সংস্কার সভ্যতার জন্যই আমাদের এই দেশ আজকে পূর্ণভূমিতে পরিণত হয়েছে। কিন্তু দীর্ঘদিন আমাদের দেশ পরাধীন ছিল, যার জন্য আমাদের ধীরে ধীরে বিদেশি সংস্কার এসে যাওয়ায় আমরা আমাদের নিজেদের সংস্কৃতি ভুলে যাচ্ছি, ভুলে গিয়ে পাশ্চাত্য সভ্যতার দিকে এগিয়ে যেতে চলেছি। তাই আমরা মাতৃ জাগরণের মাধ্যমে আবার এই ভারতবর্ষকে একটা আদর্শ দেশ, শ্রেষ্ঠ দেশ, বিশ্বের মধ্যে একটা সর্বশ্রেষ্ঠ তেজস্বী রাষ্ট্র হিসাবে পরিগঠিত করার জন্য বিবিধ ক্ষেত্রের মহিলাদেরকে নিয়ে, তা একদম গৃহবধূ থেকে বা কাজের যারা কাজ করে বাড়িতে ওদেরকে নিয়ে উচ্চস্তরের, কেউ ইউনিভার্সিটিতে কাজ করছে, কেউ সায়েন্টিস্ট, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, সবাইকে একত্রীকরণের মাধ্যমে একটা সুসংগঠিত দেশ নির্মাণের ক্ষেত্রে এই সম্মেলনের আয়োজন হয়েছে। এই সম্মেলনকে সর্বস্তরের চিন্তনের মাধ্যমে, যে ভারতবর্ষ একটা এত স্বাভিমান বোধ ছিল, কিন্তু ধীরে ধীরে সেই স্বাভিমান বোধটা আমাদের মধ্যে থেকে সরে যাচ্ছে, তার চিন্তন নিয়ে আজকে আমাদের এই ভারতবর্ষের যে মহিলারা রয়েছেন, স্বাধীন তো ঠিকই হয়েছে, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় কি বিভিন্ন জায়গায় দেখা যায় যে মহিলাদের যে সেই সুরক্ষার এখন একটা প্রশ্নচিহ্নের মধ্যে রয়েছে। অনেক ক্ষেত্রে আমরা মহিলাদের বিভিন্নভাবে বিতাড়িত হতে দেখি। সেখানে স্বাধীন ভারতে থেকেও মহিলারা কেন এত অসুরক্ষিত বোধ আমরা করছি, সেই চিন্তন নিয়েই আজকের এই সম্মেলন। আমরা আমাদের এই সম্মেলনের মধ্যে বিভিন্ন বিষয়ের মধ্যে আলোচনা হবে, সেটা হচ্ছে যে ভারতের চিন্তনে, ভারতের যে চিন্তন রয়েছে সেই চিন্তনে মহিলাদের ভূমিকা, বা আমাদের রাষ্ট্র নির্মাণে ভারতবর্ষ যে একটা বিশাল রাষ্ট্র, ওই রাষ্ট্র নির্মাণে মহিলাদের কি ভূমিকা ছিল সেটা নিয়ে আলোচনা হবে ওই দিন। বিভিন্ন ইউনিভার্সিটি থেকে বিভিন্ন কার্যকর্তীরা উপস্থিত থাকবেন। আর এটা একটা সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠনের মাধ্যমে চলছে। আমি আগেই বলেছি যে আপনাদের এটা সর্বস্তরের মহিলাদেরকে নিয়ে চলছে এই কার্যক্রম, একটা কোনো রাজনৈতিক ভূমিকা এখানে নেই। সবাই এই সংগঠনের মাধ্যমে একত্রিত হবে এবং এই সংগঠন, এই সম্মেলনকে সর্বস্তরে নিয়ে যাওয়ার চিন্তন চলছে।
আসামে প্রায় দুই দশমিক সাত মিলিয়ন মানুষ বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শংসাপত্র থেকে বঞ্চিত। আধার কার্ড এমন একটি জিনিস যা সব ক্ষেত্রে প্রয়োজন, কিন্তু রাজ্যে প্রায় দুই দশমিক সাত মিলিয়ন মানুষ রয়েছেন যারা আধার কার্ড ছাড়াই সমস্ত অঞ্চল থেকে বঞ্চিত। আসামের ন্যাশনাল রেজিস্টার ফর সিটিজেনশিপ অর্থাৎ এনআরসি এর চূড়ান্ত তালিকা আপডেট করার সময় প্রায় দুই দশমিক সাত মিলিয়ন মানুষের বায়োমেট্রিক ডেটা নেওয়া হয়েছিল। সেই সময় যাদের বায়োমেট্রিক নেওয়া হয়েছিল তাদের বলা হয়েছিল যে তাদের আধার কার্ড তাদের ঠিকানায় পাঠানো হবে, কিন্তু এখনো লক্ষ লক্ষ মানুষ আধার কেন্দ্র থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। ভারত সরকারের রেজিস্ট্রার জেনারেল অফ সিটিজেন এখনো এনআরসি না জানানোয় এই সমস্ত লোকের বায়োমেট্রিক ব্লক করা হয়েছে। তাই যখনই একজন ব্যক্তি একটি আধার কেন্দ্রে গিয়ে আধার কার্ডের জন্য আবেদন করেন, বায়োমেট্রিক লকের জন্য তার আবেদন প্রত্যাখ্যান করা হয়। তারা আজ সংবাদ মাধ্যমে সরকারের কাছে ভূমিকা নেওয়ার জন্য দাবি জানান। এক সপ্তাহের মধ্যে সরকার কোনো ব্যবস্থা না নিলে তুমুল আন্দোলনের হুমকি দিয়েছে আধার সংযোগ দাবি কমিটি।
उन्नीस का एक थर्टी वन अगस्त में आसाम में जो एनआरसी का फाइनल लिस्ट ड्राफ्ट निकला था, तो वहाँ पे आ, आसाम के सत्ताईस लाख लोगों के बायोमेट्रिक लेकर उन लोगों के नाम एनआरसी के फाइनल ड्राफ्ट जो निकला था वहाँ पे एंटर किया गया था। फिर ऐसा हुआ कि दो हज़ार उन्नीस के बाद जब बायोमेट्रिक लेके उन लोगों का नाम एंट्री किए थे, तब ऐसा हुआ कि जो लोगों का बायोमेट्रिक लिया था उन लोगों का आधार कार्ड बना देगा, ऐसा एनआरसी के जो अधिकारी थे वो लोग हम लोगों को बताए थे। फिर अभी जब एनआरसी हो फाइनल ड्राफ्ट निकल गया, उसके बाद जो जिन जिन लोगों का आधार कार्ड नहीं आया तो आधार सेंटर में गया वो लोग, फिर से फिर से बायोमेट्रिक जब देखे अप्लाई किया तो उन लोगों का आधार नहीं हुआ, उन लोगों का आधार जो एप्लीकेशन था वो रिजेक्ट हो गया। फिर ऐसा करके पांच साल निकल गया। तो अभी इस इशू पे असम गवर्नमेंट या अदर जितना मतलब अथॉरिटी है तो सभी मतलब यहाँ पे कुछ नहीं काम कर रहा है। और सुप्रीम कोर्ट में जो केस चल रहा है एनआरसी के ऊपर में, तो सुप्रीम कोर्ट ने पिछले साल दो हज़ार बाईस के इक्कीस अप्रैल एक अर्जी लगाए थे असम गवर्नमेंट और आरजीआई को, रजिस्टर जनरल ऑफ इंडिया को, कि ये सत्ताईस लाख लोगों का क्या होगा। तो फिर असम गवर्नमेंट ने कैबिनेट में एक डिसीजन लिया था कि जिन लोगों का आधार नहीं है वो असम गवर्नमेंट करेगा।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।